আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে এক কালার উলের শাল নিয়ে কাজ করেন, বেটার কোয়ালিটি, তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে কাজ করবে। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার এবং সব প্রোডাক্টগুলো পাবেন ক্যাশ অন ডেলিভারি। যারা আসলে উদ্যোক্তা ঘরে বসে থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু সহজে হোম ডেলিভারি সিস্টেমের সবগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট এবং সব প্রোডাক্টগুলো পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আপনারা দেখলে বুঝতে পারেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন এবং খুব খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে। যারা আসলে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু খুব মানে নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ আমাদের কাছে পাচ্ছেন অনলাইন সার্ভিস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টগুলো কিন্তু একসাথে আপনি নিতে পারবেন। এছাড়া কিন্তু সবচেয়ে আজকে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বগুড়া উলের শালটা কিন্তু সবচেয়ে বিখ্যাত। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর কালেকশনগুলো, সব কালেকশনগুলো আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই সারা বাংলাদেশে। যারা আসলে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা সবসময় চান ভালো প্রোডাক্ট এবং এক জায়গায় থেকে সব প্রোডাক্টগুলো কালেকশন করতে, এবং চান ডিফারেন্ট কিছু কালার, সব ধরনের কালার এবং সব ধরনের কালার ভেরিয়েশন প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং খুব কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো। তো উলের শালের মধ্যে ভালো মন্দের ব্যাপার আছে, সেটাকে মাথায় রেখে আমরা সবসময় ভালো প্রোডাক্টটা প্রোভাইড করি কাস্টমারকে। কাস্টমার সবসময় ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারিতে খুব সুন্দর করে প্রোডাক্টগুলো যেন রিসিভ করতে পারে সেই ব্যবস্থায় কিন্তু আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। কোনো কারণে প্রোডাক্ট দিতে লেট হলে কিন্তু সেটা আমরা খুব সুন্দর করে হ্যান্ডেল করি। তো সেক্ষেত্রে কিন্তু একমাত্র ভালো প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছে, আমার স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলতে পারেন এবং আমাদের ইউটিউব ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের ছবি আছে, সেখানে স্টিল ছবিগুলো আপলোড করা আছে, সেখানে কিন্তু চাইলে আপনি কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।